সব ফেব্রিক আমি কি কই?
ছয়তলা আর সাততলা বলে শুধু গোডাউন আর ওই।
Chattogram রপ্তানি প্রক্রিয়াজাতকরণ সিইপিজেড এলাকার আদম ক্যাপ কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্ধার অভিযানে Fire সার্ভিসের ১৭টি ইউনিটের পাশাপাশি যোগ দিয়েছে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। দুপুর ২টার দিকে ভবনটির ৮ তলায় আগুন লাগার পর মুহূর্তেই সেটি ছড়িয়ে পড়ে নিচের ফ্লোরগুলোতেও। Fire সার্ভিসের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন আমাদের সংবাদদাতাকে জানান, ভবনের ৬ ও ৭ তলা থেকে ২৫ জনকে ইতিমধ্যে জীবিত উদ্ধার করা হয়েছে। আপাতত প্রাণহানির কোনো খবর পাওয়া না গেলেও দাহ্য পদার্থ থাকায় আগুন নিয়ন্ত্রণে চরম চ্যালেঞ্জের মুখে রয়েছেন Fire কর্মীরা। Chattogram ইপিজেডের নির্বাহী পরিচালক আব্দুস সোবহান জানান, পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি। আমরা ইপিজেড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জামির হোসেনের সাথে কথা বলেছি। তিনি জানান, ভবনটিতে মেডিকেল অ্যাক্সেসরিজ তৈরি হতো, তবে বিস্তারিত পরে জানানো যাবে। ক্যামেরায় নওয়াজ শরীফ রানাকে নিয়ে সাফায়েত জামান, খবর 24 ঘন্টা, CEPZ, Chattogram.